ভিউয়ার্স, সবাইকে welcome নতুন আরেকটি ভিডিওতে। আজকে দেখা হচ্ছে আমরা মাল্টি ফাংশনাল একটা কিচেন সিঙ্ক, যেটা কিন্তু সম্পূর্ণ হবে ডিজনি ইটালিয়ান একটা ব্র্যান্ড। ডিজনি সম্পূর্ণ একটা ইটালিয়ান একটা ব্র্যান্ড, যেটা হবে three zero four grade stainless steel একটা সিঙ্ক। মানে যাদের হচ্ছে কিচেনটা কিন্তু খুব সুন্দর একটা কিচেন রুম করছেন বা কিচেনটা সাজাইছেন, ভালো একটা কিচেন সিঙ্ক লাগবে, যেটা কিন্তু নাইন ইন ওয়ান, মানে যেটাকে বলা হয় মাল্টি ফাংশনাল একটা কিচেন সিঙ্ক। এই কিচেন সিঙ্কে আপনারা পাচ্ছেন একটা প্লেট স্ট্যান্ড। আপনারা হচ্ছে দুপুরে লাঞ্চ করলেন বা রাতে ডিনার করলেন, খাওয়া দাওয়া শেষ, প্লেটটা ওয়াশ করার সঙ্গে সঙ্গে এখানে রেখে দিলেন, পানিটা ঝরে বাইরে পড়ে গেল। এখানে পেয়েছেন নাইফ অপশন, এখানে আপনি ছুরি, চামচ বা চাপাটি রাখলেন, ওয়াশ করার পরে পানিটা ঝরে গেল। এর সাথে পাচ্ছেন এটাকে বলা হয় ফিল্টার, এটাকে একটা সুইচ বলা হয়। যখন আপনি এটা অন করবেন পানিটা এখান দিয়ে আসবে। ইভেন যখন আপনি এটা অন করবেন পানিটা হচ্ছে এখান থেকে ঝর্ণার মতন বেরিয়ে যাবে। আপনি এটার সঙ্গে আটটা কল পাচ্ছেন, এটা যখন আপনি অন করবেন আপনি এখান থেকে সুন্দর করে ঠান্ডা গরম দুইটা একসাথে পাচ্ছেন, মানে যেটাকে বলা হয় মিক্সচার কল। আর তারপর যেটা পাবেন এটাকে বলা হয় গ্লাস ক্লিনার। এটা যদি অন করেন এখান দিয়ে আপনি গ্লাস, ফিল্টার বা বোতল ওয়াশ করতে পারতেছেন। এটা যদি অন করেন এখান থেকে কিন্তু পানিটা বের হচ্ছে। এখন আপনার এটার সঙ্গে একটা পাচ্ছেন লিকুইড অপশন, পাচ্ছেন একটা লিকুইড, যেটাকে এটাকে বলা হয় ওভারফ্লো। এটার যে কাজটা, যখন পানিটা আপনার ওভার হবে বা ওভার হয়ে যাবে অটোমেটিক এটা কন্ট্রোল করবে। এখানে দেওয়া আছে এই যে এটাকে বলা হয় হট অ্যান্ড কুল, মানে আপনি যদি গিজার লাইন দেন তাহলে এখান দিয়ে আপনি গরম ঠান্ডা দুই পানিটা আপনারা একসাথে পাচ্ছেন। এটা এটার সঙ্গে আপনারা পাচ্ছেন একটা চপিং বোর্ড। আপনারা এখানে কাটাকাটি করলেন, মাছ মাংস যাই কাটলেন, কাটার পরে আপনারা এখানে কিন্তু ওয়াশ করার জন্য বা পানিটা ঝরানোর জন্য এখানে পাচ্ছেন একটা বোর্ড পাচ্ছেন। এটা এটাকে বলা হয় সবজি মানে বাস্কেট বলা হয় এটাকে। আর এটাকে বলা হয় আপনাকে বলা হয় ফ্রিজেবল বাস্কেট, মানে ফ্রিজের খাবারগুলো আপনারা এখানে গালানোর জন্য এটা ব্যবহার করতে পারতেছেন আপনি এটা। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল হানি প্যাটার্ন একটা কিচেন সিঙ্ক, যেটা কিন্তু সম্পূর্ণ হানি প্যাটার্ন করা প্লাস অ্যাসেস করা। আর হানি প্যাটার্ন যেটা, এটা কিন্তু ভাই সম্পূর্ণ হচ্ছে আপনার স্কেচ পুরো কোনো দাগ পড়বে না, ইভেন আপনার তেল কাজটা বা চর্বি কোনো কিছু কিন্তু এখানে লাগতেছে না এটা। এবং যেহেতু এগুলো সম্পূর্ণ কিন্তু একটা কার্ভ করা আছে, যার ফলে পানি জাতীয় যদি কোনো কিছু পড়ে, লিকুইড জাতীয় কোনো কিছু পড়ে, খুব ইজিলি এর বাইরে কিন্তু এটা পড়ে যাবে এটা। আর এটা হচ্ছে কি আপনার যে থ্রি জিরো ফোর এর অ্যাসেস, এটা এটা হচ্ছে এই বডির যে কালারটা আছে, এটা হচ্ছে কোম্পানিতে ten years guarantee. Ten years যে কোনো সমস্যা হবে যদি কালার উঠে আমরা চেঞ্জ করে দেবো এটা। আর এটাকে বলা হয় ফাইভ পিয়ানো। এই ফাইভ পিয়ানোর যে গ্যারান্টি ওয়ারেন্টি এটা হচ্ছে ফাইভ ইয়ার্স। যে কোনো ফাইভ ইয়ার্স এর ভিতরে যদি আপনার যদি ফাইভ পিয়ানো যদি কোনো সমস্যা হয়, কোনো সুইচ যদি কোনো সমস্যা হয় বা কোনো কল বা গিজার অপশন, ওইটাই আমরা চেঞ্জ করে দেবো উইথআউট মানি। তো এখানে কিন্তু আপনার কত ডিগ্রি সেলসিয়াস পানি গরম হচ্ছে, যেমন শীতকালে আপনি গরম পানি নেবেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কিন্তু শো করবে। আর এটা কিন্তু সম্পূর্ণ নন ইলেকট্রিক এখানে। ইভেন আপনারা এই সিঙ্কের সঙ্গে ফিটিং করার জন্য যাবতীয় আইটেম, পাইপ থেকে শুরু করে যাবতীয় অ্যাক্সেসরি সবকিছু আমরা দিয়ে দেবো। মানে আপনাকে কোনো কিছু কিনতে হবে না। আপনি multi functional nine in one এই কিচেন সিঙ্কটা কিনলে ফিটিং এর অল আইটেম কিন্তু আপনাদের সঙ্গে পেয়ে যাচ্ছেন। তবে আপনার আঠারো বাই উনচল্লিশ স্পেস থাকবে, তারা এটা খুব ইজিলি ফিটিং করতে পারবেন এটা। আর এটা হচ্ছে আজকে ধামাকা একটা অফার দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে আটত্রিশ না, আজকে পঁয়ত্রিশ না, ধামাকা অফার দিব, অনলি দিব একত্রিশ হাজার পাঁচশো টাকা। মানে একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু ডিজনি ব্র্যান্ডের এই সিঙ্কটা আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার করার জন্য আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারছেন। তো ভিউয়ার্স, আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।